কোনো কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কোনো কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কোনো কিছুই অসম্ভব না। আমি খুব কমই ইউটিউব দেখি। I hardly watch YouTube. এখানে আই মানে আমি, হার্ডলি মানে খুব কম, ওয়াচ মানে দেখা। I hardly watch YouTube অর্থাৎ আমি খুব কমই ইউটিউব দেখি। কঠোর চেষ্টা করতে থাকো। Keep trying hard. এখানে কিপ মানে থাকা, ট্রাইং মানে চেষ্টা করা, হার্ড মানে কঠোর। Keep trying hard অর্থাৎ কঠোর চেষ্টা করতে থাকো। অবশ্যই সফলতা আসবে। Success will definitely come. এখানে সাকসেস মানে সফলতা, ডেফিনেটলি মানে অবশ্যই, কাম মানে আসা। Success will definitely come অর্থাৎ অবশ্যই সফলতা আসবে। তোমাকে কেউ থামাতে পারবে না। No one can stop you. এখানে নো ওয়ান মানে কেউ না, ক্যান মানে পারা, স্টপ মানে থামাতে, ইউ মানে তোমাকে। No one can stop you অর্থাৎ তোমাকে কেউ থামাতে পারবে না। একই ভুল আবার করো না। Don't make the same mistake again. এখানে don't make মানে করো না, সেম মিস্টেক মানে একই ভুল, এগেইন মানে আবার। Don't make the same mistake again অর্থাৎ একই ভুল আবার করো না। তুমি কি আমাকে চিনো? Do you know me? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, নো মানে চিনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চিনো? আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে আই মানে আমার, লাইক you মানে তোমাকে ভালো লাগে, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থাৎ আমার তোমাকে খুব ভালো লাগে। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you. এখানে হোয়াট মানে কি, can I মানে আমি পারি, ডু মানে করতে, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me. এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, ফর মি মানে আমার জন্য। What can you do for me অর্থাৎ তুমি আমার জন্য কি করতে পারবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can মানে আমি পারবো, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে ইউ মানে তুমি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি কি আমাকে সমর্থন করো? Do you support me? এখানে do you মানে তুমি কি, সাপোর্ট মানে সমর্থন, মি মানে আমাকে। Do you support me অর্থাৎ তুমি কি আমাকে সমর্থন করো।
আমার সমর্থন সবসময় তোমার সাথে আছে। My support is always with you. এখানে my support মানে আমার সমর্থন, অলওয়েজ মানে সবসময়, উইথ you মানে তোমার সাথে। My support is always with you অর্থাৎ আমার সমর্থন সবসময় তোমার সাথে আছে। আমি তোমাকে অনেক শ্রদ্ধা করি। I respect you a lot. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে শ্রদ্ধা, ইউ মানে তুমি, এ লট মানে অনেক। I respect you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক শ্রদ্ধা করি। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? কে তোমাকে আঘাত করেছে? Who hurt you? এখানে হু মানে কে, হার্ট মানে আঘাত করা, ইউ মানে তোমাকে। Who hurt you অর্থাৎ কে তোমাকে আঘাত করেছে। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can মানে তুমি পারো, টেল মানে বলতে, মি মানে আমাকে, এভরিথিং মানে সব কিছু। You can tell me everything অর্থাৎ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কিভাবে স্কুলে যাবে? How do you get to school? এখানে হাউ মানে কিভাবে, you get মানে তুমি যাবে, টু স্কুল মানে স্কুলে। How do you get to school অর্থাৎ তুমি কিভাবে স্কুলে যাবে। তুমি কি বাসে করে স্কুলে যাও? Do you go to school by bus? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু স্কুল মানে স্কুলে, বাই বাস মানে বাসে করে। Do you go to school by bus অর্থাৎ তুমি কি বাসে করে স্কুলে যাও? না, আমি পায়ে হেঁটে স্কুলে যাই। No, I go to school on foot. এখানে নো মানে না, I go মানে আমি যাই, টু স্কুল মানে স্কুলে, অন ফুট মানে পায়ে হেঁটে। No, I go to school on foot অর্থাৎ না, আমি পায়ে হেঁটে স্কুলে যাই। আমার স্কুল বেশি দূরে না। My school is not far away. এখানে my school মানে আমার স্কুল, not মানে না, ফার এওয়ে মানে বেশি দূরে। My school is not far away অর্থাৎ আমার স্কুল বেশি দূরে না। আমি সবসময় হাঁটাচলা করতে পছন্দ করি। I always like to walk. এখানে I always মানে আমি সবসময়, লাইক মানে পছন্দ করি, টু ওয়াক মানে হাঁটাচলা করতে। I always like to walk অর্থাৎ আমি সবসময় হাঁটাচলা করতে পছন্দ করি। তুমিও কি তাই মনে করো? Do you think so? এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করো, সো মানে তাই। Do you think so অর্থাৎ তুমিও কি তাই মনে করো? আমি মনে করি এটাই সত্যি। I think that is true. এখানে I think মানে আমি মনে করি, দ্যাট মানে এটা, ট্রু মানে সত্যি। I think that is true অর্থাৎ আমি মনে করি এটাই সত্যি।